প্রেমিকার দাবি এমন একটা ডালা আমার কাছে আসুক। সব প্রেমিকরা কোথায়? প্রেমিকাদের মনের ইচ্ছা পূরণ করতে হবে। এই সুন্দর ড্রেসটা মানে এতই সুন্দর, পুরা চিকেন কারি করা। একে তো কটন চিকেন কারি, গরমের মধ্যে কটন চিকেন কারির বিকল্প কিছু হতেই পারে না। কালারটা এত I soothing, এটার সাথে যদি সুন্দর করে চুড়ি, টিপ, কানের দুল সব কিছু যদি সুন্দর করে পরা যায়, অপূর্ব সুন্দর লাগবে। সো এই ড্রেসটা আমি আজকে ভাবছিলাম যে কোন ড্রেস পরবো, কোন ড্রেস পরবো লাইভে। সো এই ড্রেসটা আমি লাইভে পরে গেলাম। অসম্ভব সুন্দর একটা ড্রেস, যদিও এটার সাথে আমার খোপা করার ইচ্ছা ছিল, পরে আর খোপাটা করা হয় নাই সময়ের জন্য। ড্রেসটা অসম্ভব সুন্দর, আমি পরেছি, দেখেন আমার পরা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর একটা ড্রেস, আসলে অনেক সুন্দর এটা। আর চিকেন কারি ড্রেস সাধারণত আপনারা দেখবেন যে শুধু সামনে চিকেন কারি থাকে, এটার সামনে পিছনে সব চিকেন কারি। বডিটা ফ্রি সাইজ 46, লম্বা 46, দোপাট্টাটা খুবই সুন্দর, মটকা সিল্কের মধ্যে জরি সুতা দিয়ে কাজ করা আছে, দামানটা সুন্দর, সালোয়ারটা রেডি থাকবে বানানো, ফুললি স্টিচ ড্রেস। এটার আরেকটা কালার মিল্কি হোয়াইট কালার, যার এটা বডিতে চাপানো লাগবে সে চাপায় নেবেন। বডি ফ্রি সাইজ 46 আছে। অ্যান্ড যার দুইটা কালারই নিতে মন চায় নিয়ে নেবেন। সালোয়ারটা এরকম কাজ করা থাকবে, দুইটার সালোয়ারই কাজ করা, আমারটারও সাদাটারও। মানে ড্রেসটা কিন্তু মিস করলে একদম ভুল হবে, বুঝছেন, মিস করা একদম ঠিক হবে না। তো আমি এটা আসলে লাইভে পরেছিলাম, অনেকে হয়তো দেখেছেন। আসলে লাইভে এটা পরেছিলাম, পরা দেখে সবাই এটাকে এত পছন্দ করছে যে এটা সবাই অর্ডার করতেছে। মাশাআল্লাহ, কালারটা আসলে সুন্দর, যে আমার মনে হয় আমার পরা দেখে আপনাদের সবার খুব পছন্দ হবে। এটা আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারবেন এবং আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। সো এইটা মিস করা কিন্তু একদম ঠিক হবে না। জলদি জলদি করে আমার সুইট হার্ট আপুরা অর্ডারটা করে দিন। আমি আবার বলে দিচ্ছি, ড্রেসটা কিন্তু সম্পূর্ণ রেডিমেড। যার বডিতে চাপানো লাগবে সে শুধু বডিতে একটু চাপায় নিয়েন। আর যার 46, 44 যাদের বডি বা যাদের বডি 46 তার কিছুই করা লাগবে না, যেইভাবে আছে একদম ওইভাবে পরে ফেলবেন। হ্যাঁ, তো এই ভিডিওটাতে আমি যেন লাইভে কোন ছেলেরে নিয়ে মজা নিতেছিলাম আর কি, সামহাও কোন একটা ছেলে আমাকে বলছিল বিয়ে করার কথা, তো আমি মজা নিতেছিলাম লাইভে। এনিওয়ে, ড্রেসটা আসলেই সুন্দর, কালারটা বেশি জোস। Bye bye.